জয় হিন্দ বন্ধুরা, super traders India YouTube channel আপনাদের স্বাগত জানাই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, তাহলে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আমি কিছু কিছু জিনিস এই ভিডিওর মধ্যে তুলে ধরবো, যেগুলো জানলে অনেকটাই উপকার হবে। তো এখন আপাতত বাজারে একটা নেগেটিভিটি তো চলছে, ঠিক তার মধ্যে থেকেও আমাদের ইন্ডিয়ার জন্য দারুণ কিছু পজিটিভ দিক দেখা যাচ্ছে এবং যে সমস্ত নেগেটিভ দিকগুলো দেখা যাচ্ছে সেটাও আলোচনা করব এবং তার সাথে যেটা পজিটিভ এসছে সেটাও আলোচনা করব, সমস্ত বিষয়ে আলোচনা করব। তো কিছু কিছু জিনিস গত দুদিন ধরে ঘটেছে, তার এফেক্ট কিন্তু আমাদের বাজারে কিছুটা হলেও পড়তে পারে। তো দেখে নিন, কিছু কিছু জিনিস আমি দেখাচ্ছি। তো গত বৃহস্পতিবার আঠাশে আগস্ট আঠাশে আগস্ট আমেরিকার জিডিপি ডাটা আসে। তো আমেরিকার জিডিপি ডাটা যেটা থ্রি পার্সেন্ট মার্কেটের এক্সপেকটেশন ছিল, ডাটাটা এসছে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট, মানে জিডিপি কিছুটা হলেও বেড়েছে আমেরিকার। তাহলে আমেরিকার এই ডাটাটা পজিটিভ। এটা হচ্ছে কোয়ার্টার টু। তো আমেরিকার যে জিডিপি ডাটাটা আসে সেটা প্রতি মাসে মাসে আপডেট হয়, ঠিক আছে। আমাদের ইন্ডিয়ার ডাটাটা তিনটে কোয়ার্টার মিলিয়ে একবার আপডেট হয়। তো আপাতত লাস্ট দুটো কোয়ার্টারে আমরা ইউএসের যে জিডিপি ডাটা দেখছি সেটা পজিটিভ, ঠিক আছে। কিন্তু কোয়ার্টার ওয়ানের যে ডাটাটা ছিল আমেরিকার, কোয়ার্টার ওয়ান কোয়ার্টার ওয়ানের যে তিনটে মাস, সেখানে কন্টিনিউয়াসলি নেগেটিভ ডাটা আমরা দেখতে পেয়েছিলাম। মানে কোয়ার্টার ওয়ান কিন্তু জিডিপি নেগেটিভে চলে গেছিলো ইউএস আমেরিকা। তারপরে আবার কোয়ার্টার টুতে আপাতত দুটো মাস আমরা পজিটিভ দেখতে পাচ্ছি এবং ইউএস মার্কেট এখন টপ লেভেলেই আপাতত চলছে। গত দুদিন সামান্য নিউট্রাল, নর্মাল একটু ডাউনফল হয়েছে। তবে এই জিডিপি ডাটাটা যে ভালো এসছে তার এফেক্ট ইউএস মার্কেটে তেমন প্রভাব পড়েনি। ইউএস মার্কেট যে একটা দারুণ একটা র্যালি করবে সেটা কিন্তু হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে আমেরিকার জিডিপি ডাটা, বৃহস্পতিবার আসে। ঠিক তার পরের দিন অর্থাৎ শুক্রবার আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর আমাদের জিডিপি ডাটা চলে আসে। তো আমাদের ভারতবর্ষের যে জিডিপি ডাটাটা আসে সেটা হচ্ছে উনতিরিশ তারিখ এবং এটা কোয়ার্টার ওয়ান। তো আমাদের জিডিপিটা হচ্ছে প্রতি কোয়ার্টারে মানে তিনটে মাস মিলিয়ে একেবারে ডাটাটা আসে। তো আমাদের জিডিপি ডাটা যেটা এসছে সেটা হচ্ছে সেভেন পয়েন্ট এইট পারসেন্ট, মানে প্রিভিয়াস ডাটা ছিল সেভেন পয়েন্ট ফোর পারসেন্ট এবং মার্কেটের এক্সপেকটেশন ছিল সিক্স পয়েন্ট সিক্স পারসেন্ট। সেখানে অ্যাকচুয়াল ডাটা যেটা এসছে সেটা সেভেন পয়েন্ট এইট পারসেন্ট। তার মানে এটা ভালো না খারাপ? অবভিয়াসলি অতিরিক্ত ভালো ডাটা, কারণ মার্কেটের এক্সপেকটেশনকে বিট করে দিয়েছে। এইবার এর যে রিয়াকশান, সেই রিয়াকশান গিফট নিফটিতে কিন্তু একটা পজিটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে, ঠিক আছে? আপনারা যদি দেখে থাকেন তাহলে ফলো করে থাকবেন। তো যাই হোক, তো আমাদের কন্টিনিউয়াসলি যে জিডিপি গ্রোথ সেটা আপাতত লাস্ট কোয়ার্টার ফোর এবং কোয়ার্টার ওয়ান দুটো ডাটাই কিন্তু সেভেন পার্সেন্টের ওপরে এসছে, যেটা খুব ভালো দিক। এবং গত যত ডাটাই আমরা দেখব, তো প্রিভিয়াস ইয়ারে কোয়ার্টার ওয়ান টু থ্রি আমাদের ডাটাটা একটু নেগেটিভ এসেছিলো, তবুও আমাদের যে জিডিপি গ্রোথ সেটা ফাইভ পার্সেন্ট সিক্স পার্সেন্ট এইরকম রেঞ্জের মধ্যেই থাকে। এবং তার আগে কন্টিনিউয়াসলি জিডিপি ডাটা আমাদের দারুণ ছিল, দারুণ, কোনো সন্দেহ নেই। তার মানে ইউএসের তুলনায় আমাদের ভারতবর্ষের জিডিপি গ্রোথ কিন্তু দারুণ পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। ঠিক এইভাবেই যদি জিডিপি ডাটা বাড়তে থাকে সেটা কিন্তু দারুণ একটা ভালো জিনিস। তো এই হলো জিডিপি ডাটার সাথে পার্থক্য। তাহলে আমাদের মার্কেট এখনও, যেহেতু শুক্রবার মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর ডাটাটা এসছে, তো আমাদের মার্কেটে এখনও রিয়াকশানটা দেখানো বাকি আছে, ঠিক আছে? তো সোমবার মার্কেট ওপেন হওয়ার পর মার্কেট কী রিয়াকশান দেখায় সেটা আমরা অবশ্যই দেখব। তার সাথে সাথে আরও কিছু কিছু খবর এসছে সেটাও একটু দেখাবো এবং কিছু কিছু পয়েন্ট একটু দেখাচ্ছি, সেগুলো একটু নজর রাখুন। এবারে দেখুন আমাদের যে জিডিপি ডাটাটা এসছে সেখানে কোয়ার্টার ওয়ানে দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশে কোন কোন সেক্টরে কেমনভাবে বেড়েছে জিডিপিটা সেটা একটু দেখুন, কোন কোন সেক্টরে কেমন গ্রোথ হয়েছে দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশে। তো কৃষি ও সংলগ্ন মানে agriculture sector three point seven percent বৃদ্ধি পেয়েছে দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশে। তারপরে ম্যানুফ্যাকচারিং উৎপাদন সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশে। তারপর নির্মাণ মানে কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন সেক্টরে উন্নতি বৃদ্ধি পেয়েছে সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট।
মাইনিং একটু নেগেটিভ হয়ে গেছে, এই দিকটা সেইভাবে গ্রো করতে পারেনি দু হাজার পঁচিশের তুলনায় ছাব্বিশে, এটা একটু নেগেটিভ। ইলেকট্রিসিটি এটাও মানে প্রিভিয়াস ডাটা যা ছিল তার তুলনায় সামান্য কম বৃদ্ধি পেয়েছে, পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তবুও কিছুটা বেড়েছে সামান্য। বাকি all services nine point three percent হারে বৃদ্ধি পেয়েছে। তার মানে সমস্ত দিক থেকেই কিন্তু গ্রোথ খুব দারুণ পরিমাণে বেড়েছে দু হাজার পঁচিশের তুলনায় ছাব্বিশে। এই হচ্ছে সেক্টরাল ব্যাপারটা বললাম। আচ্ছা, এবারে দেখুন বিশ্বের যত বড় বড় দেশগুলো আছে, সব থেকে বড় দেশ কোনটা সেটা আমরা প্রত্যেকেই জানি, সেটা হচ্ছে ইউনাইটেড স্টেট। তো তাদের টোটাল জিডিপি হচ্ছে তিরিশ পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন। সেকেন্ড নম্বরে কে আছে? China, nineteen point twenty three trillion. Third নম্বরে কে আছে? Germany, four point seven four trillion. তারপর আছে আমাদের India, four point one nine trillion. তার মানে ইউএস, ইউনাইটেড স্টেট এবং চায়না এদের জিডিপিটা অনেকটাই বড়। তার তুলনায় জার্মানি এখন আছে four point seven four percent, আমাদের কত আছে four point one nine percent. তার মানে মোটামুটি আমরা জার্মানির কাছাকাছি প্রায় চলে এসেছি। কিছু সময় লাগবে জার্মানিকে ক্রস করে ইন্ডিয়া তিন নম্বর ইকোনমিতে পরিণত হবে, সেই সময়টা বাকি আছে। এইবার এক নম্বর দু নম্বর এরা অনেকটাই বড়, ঠিক আছে, এদেরকে এখন আপাতত আমরা ধরতে পারবো না, আমাদের সেই জায়গাটা এখনও পৌঁছায়নি। কিন্তু যে জিডিপিটা যেভাবে বাড়ছে আমাদের, সেভাবে কিন্তু একটা না একটা সময় আমরা নিশ্চয়ই তাদেরকেও ধরতে পারবো। কারণ আমাদের দেখতে হবে কন্টিনিউয়াসলি কেমনভাবে জিডিপি বাড়ছে এবং টোটাল সমস্ত দেশগুলোর জিডিপি গ্রোথ কী আছে। তো জিডিপি গ্রোথের যে ডাটাটা সেটাও যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে পুরো পরিষ্কার আপনাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। এবারে দেখুন G D P growth India average six point two percent হারে বৃদ্ধি পাচ্ছে আমাদের ইন্ডিয়ার জিডিপি, একদম এক নম্বর পজিশনে আছে আমাদের ইন্ডিয়া। সেকেন্ড নম্বরে কে আছে? চায়না।
Four percent, four percent হারে তারা গ্রো করছে। আমরা ভারতীয়রা সিক্স পয়েন্ট টু পারসেন্ট অনুযায়ী গ্রো করছি, চায়না ফোর পারসেন্ট হিসাবে গ্রো করছে। আমেরিকা কত করছে? ওয়ান পয়েন্ট এইট পারসেন্ট, বিশ্বের এক নম্বর দেশ, তাদের G D P growth one point eight percent. তার তুলনায় আমরা ভারতবর্ষ কোথায় আছি সেটা ভেবে দেখবেন। তারপরে জার্মানি, জার্মানির জিডিপি জিরো, জিরো বা মাইনাস, ঠিক আছে। তারপর Japan point six, point six percent, United Kingdom one point one percent, France point six percent, Italy zero point four percent, Canada one point four percent, Brazil two percent. তার মানে বিশ্বের দশটা দেশের মধ্যে সবথেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে কাদের গ্রোথ সবথেকে বেশি আছে? ইন্ডিয়ার। কারণ ইন্ডিয়া যেভাবে গ্রো করছে সে তুলনায় কিন্তু বাকি দেশগুলোর ডাটা সেটা নেই। চায়নার যেটা ফোর পার্সেন্ট আছে, এটাও এখানেও কিছু জল মেশানো থাকতে পারে। চায়নার অ্যাকচুয়াল ডাটা ওরা নিজেরা ঠিকঠাক প্রকাশ করে না, তবুও যেটা দেওয়া আছে সেটাও যদি আমরা ধরি তবুও ইন্ডিয়ার থেকে নিচে। এইবার একটা কথা চিন্তা করুন, ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে একটা মানে বেকার একটা কথা বলেছিল, হ্যাঁ, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ট্রোলও হয়েছিল উনি। তো উনি ইন্ডিয়া এবং চায়না এই দুটো দেশকে বলেছিল ডেড ইকোনমি। তো ডেড ইকোনমি কে তার সবাই সেটা দেখতে পাচ্ছে। ওনাদের জিডিপি গ্রো হচ্ছে ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হারে, বাকি যে দুটো দেশকে বলেছিল সেই দুটো দেশ গ্রো করছে ওনাদের থেকেও অনেক গুণ বেশি। তাহলে ডেড ইকোনমি কে আর স্ট্রং ইকোনমি কে আছে সেটা আশা করি আপনাদের কাছে পরিষ্কার। তাহলে এই সমস্ত বিষয়গুলো দিয়ে আমি কি বোঝাতে চাইলাম, যেটা সেটা হচ্ছে আমাদের যে জিডিপি ডাটা সেটা ফাটাফাটি এসছে, কোনো কথা হবে না। এর রিয়াকশান এখনও মার্কেটে দেখানো বাকি। হ্যাঁ, এই এই মানে এখন যদি এই ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ব্যাপারটা না চলতো তাহলে কিন্তু এই যে জিডিপির যে ডাটাটা আমাদের এসছে, মার্কেট কিন্তু দারুণ একটা রিয়াকশান দেখাতে পারতো। কিন্তু এই ট্যারিফের চক্করে পড়ে মার্কেট সেইভাবে তার রিয়াকশানটা দেখাতে পারছে না। তাহলে টোটাল ফাইনালি আমরা যেটা বুঝলাম তাতে শর্ট টাইমের ক্ষেত্রে মার্কেটে অনেক কিছুই হবে, কিন্তু অ্যাকচুয়াল লং টাইমে যেটা বোঝানোর চেষ্টা করলাম আপনাদের, যে যেভাবে আমাদের ভারতবর্ষ গ্রো করছে, এইভাবেই কন্টিনিউয়াসলি যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আমাদের মার্কেটও চুপচাপ বসে থাকবে না, আমাদের মার্কেটও সঠিক জায়গা মতো পৌঁছে যাবে ঠিকই, ঠিক আছে। তার সাথে সাথে আমাদের যে একটা জিএসটি বিল আসতে চলেছে, সেই জিএসটি বিলটা চলে আসলে সেখানে এই ট্যারিফের জন্য যতটা ক্ষয়ক্ষতি হবে, মানে ট্যারিফের কারণে কিছুটা জিডিপি ক্ষয়ক্ষতি হবে ঠিকই, কিন্তু সেই ক্ষয়ক্ষতিটা মেক আপ করে দেবে এই যে জিএসটি বিলটা যেটা আসছে। এই জিএসটিটা যখনই কমে যাবে সমস্ত জিনিসে, তখনই কিন্তু সেখানে একটা মানে এই জিডিপিতে সবথেকে বড় কন্ট্রিবিউশন কী থাকে? কনজামশান। এই কনজামশান মানে যখনই জিএসটি কমে যাবে, জিনিসপত্রের দাম কমে যাবে, তখন অটোমেটিক্যালি মানুষ খরচ করবে এবং সেই খরচটা ডাইরেক্টলি ইনডাইরেক্টলিভাবে যেভাবেই হোক মার্কেটেই আসবে। এছাড়া আরেকটা কী আছে, এই যে জিডিপিটা ডাটাটা যেটা এসছে এবং আমাদের ইনফ্লেশন ডাটাও পজিটিভ, খুবই ভালো, তো দুটো দিক পজিটিভ আছে। তো এই দুটো পজিটিভ দিক থাকলে তখন আরবিআই এমপিসির বৈঠক যখনই হবে তখন কিন্তু আমরা একটা রেট কাটের আশা করতেই পারি। এবার যখনই রেট কাট হয়ে যাবে তখন কিন্তু সেই ব্যাপারটা আরও ভালো হবে, ঠিক আছে। তাহলে সমস্ত দিকেই মোটামুটি লং টাইমের কথা বলছি, লং টাইমে কিন্তু আপাতত সমস্ত দিকই পজিটিভ আমাদের জন্য। হ্যাঁ, এখন একটু সাইডওয়েজ মার্কেট চলছে, ওপর নিচ ওপর নিচ হচ্ছে, বাজারে প্রচুর ভয়ও আছে। এই ভয়গুলোই হচ্ছে মানে টাকা ইনকাম করার জায়গা। Stock Market এ আপনি চলে এসছেন, Stock Market এ যেখানে দেখবেন সব থেকে বেশি ভয় পাচ্ছে মানুষ, সেখানটাই হচ্ছে সব থেকে বড় অপরচুনিটি, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তো এইবার এইগুলো হলো তো জিডিপির বিষয়ে কথা। ঠিক আজকেই, আজকে শনিবার তিরিশ তারিখ, আজকে একটা দারুণ খবর এসছে, খুব দারুণ একটা খবর, যেটা কিন্তু মানে ডোনাল্ড ট্রাম্পের একদম মাথায় হাত পড়ে গেছে। উনি এরপর আরও কি পাগলামো করবে তার কোনো ঠিক নেই। তো একদম মানে ওনার দেশেরই কোর্ট একদম সঠিক একটা যোগ্য জবাব দিয়ে দিয়েছে, সেটাও একটু ডিটেলসে বলে নিই। তো আজকে আমেরিকার কোর্টের রায় ছিল ট্রাম্প ট্রাম্পের ট্যারিফের শুল্ক সংক্রান্ত রায় আজকের। যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাপিল বিচারালয় এক গুরুত্বপূর্ণ রায়ে সিদ্ধান্ত দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের লিবারেশন ডে অ্যান্ড অন্যান্য ব্যাপক শুল্ক কার্যক্রম আইন বিরুদ্ধ আইন বিরুদ্ধ কারণ তিনি এই শুল্ক আরোপে International Emergency Economic Powers Act I E E P A ব্যবহারে স্বৈরাচারী শক্তি অতিরিক্তভাবে প্রয়োগ করেছেন। মানে কোর্ট একদম পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আপনি যে এই যে ট্যারিফ ঘোষণা করেছেন এটা টোটালি আইন বিরুদ্ধ, টোটালি আইন বিরুদ্ধ, যেটা কিন্তু সম বাকি সমস্ত দেশ, যে সমস্ত দেশগুলো আমাদের ইন্ডিয়াও আছে, অতিরিক্ত ট্যারিফ যে চাপানো হয়েছে, এই প্রত্যেকটা দেশের জন্য এটা একটা ভালো খবর, যেহেতু আমরা মার্কেট রিলেটেড কাজ করছি। আচ্ছা, এইবার তার সাথে সাথে জিনিসটা ডিটেলসে জানতে হবে। যদিও রায় আইনি জটিলতা আনে, তবুও শুল্কগুলো আপাতত কার্যকর থাকবে, মানে ট্যারিফটা যেটা বসে গেছে সেটা আপাতত থাকবে। চোদ্দো অক্টোবর পর্যন্ত সময় দেওয়া হয়েছে অ্যাপিল করার জন্য। তার মানে চোদ্দোই অক্টোবর পর্যন্ত কিন্তু এই যে ট্যারিফটা এখন চলছে ফিফটি পারসেন্ট, সেটা কিন্তু থাকবে, ঠিক আছে। সংক্ষেপে যদি বলি তাহলে কোর্টের রায় হচ্ছে ট্রাম্পের প্রযোজিত বেশিরভাগ শুল্ক অবৈধ, তবে সাময়িকভাবে কার্যকর থাকবে, ঠিক আছে। আইনগত ভিত্তি আইইইপিএ এর অধীন প্রেসিডেন্টের ক্ষমতা শুল্ক আরোপে সীমাবদ্ধ নয়, ঠিক আছে। সময়সীমা চোদ্দোই অক্টোবর পর্যন্ত শুল্ক বজায় থাকবে। পরবর্তী ধাপ ট্রাম্প জানিয়ে দিয়েছেন, ট্রাম্প প্রশাসন সুপ্রিম কোর্টে অ্যাপিল করবেন বলে জানানো হয়েছে। তো মানে এই যেমন আমাদের দেশে প্রথমে নিম্ন আদালত, তারপর হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্ট, এইরকম ব্যাপার থাকে, সেই রকমই আমেরিকাতেও এরকম সিস্টেম আছে। তো এখন সুপ্রিম কোর্টে অর্ডার মানে অ্যাপিল আবার করবেন, তো সেখানে আবার রায়টা কি ঘোষণা হয় দেখা যাক। আপাতত চোদ্দোই অক্টোবর পর্যন্ত ট্যারিফটা থাকছে। এবার সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই করার পর সেখানেও আবার বিচার হবে, সেখানে কিন্তু মোটামুটি ফাইনাল রেজাল্ট পাওয়া যাবে, ঠিক আছে। তো কিছুটা হলেও একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাচ্ছে, কিছুটা হলেও একটু পজিটিভ খবর এটা আমাদের জন্য, তাই তো।
তাহলে এবার দেখা যাক পরবর্তীকালে কী হয়। হঠাৎ করে দেখা গেল সুপ্রিম কোর্টও যদি অর্ডার দিয়ে দেয়, দেখুন পরবর্তীকালে কী হবে সেটা কেউ জানে না। এবার ট্রাম্প ওখানে অ্যাপিল করবে, সেখানে আবার বিচার চলবে, সেখানে তারপর কোর্ট লাস্ট রায় দেবে। তারপর দেখা গেল ট্যারিফ হয়তো মানে মেন অ্যাকচুয়াল কোর্ট এটাই বলতে চাইছে যে আপনি ট্যারিফ নিচ্ছেন ঠিক আছে, ট্যারিফ নেওয়া যায়, দেশের এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে কন্ট্রোল করা মুশকিল হচ্ছে, খুব দরকার, তখন সেক্ষেত্রে ট্যারিফ নেওয়া যেতে পারে। কিন্তু আমেরিকার সেই রকম কোনো সিচুয়েশান তৈরি হয়নি। সিচুয়েশান তৈরি করছে নিজে ডোনাল্ড ট্রাম্প নিজেই। এই যে ট্যারিফটা বাড়িয়ে দিল, হ্যাঁ, একশো টাকার জিনিসটা এখন দেড়শো টাকায় পাওয়া যাবে, এতে কিন্তু আমেরিকার মানুষেরও ক্ষতিগ্রস্ত হলো, ঠিক আছে। তো এই সমস্ত দিক বিচার বিবেচনা করে তারপরে গিয়ে কোর্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যে মানে দেশে এমন কিছু পরিস্থিতি তৈরি হয়নি যে যার জন্য আপনি মানে পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা করে দেন। হ্যাঁ ঠিক আছে, আপনার পাঁচ টাকা থেকে দশ টাকা পনেরো টাকা করতেন, প্রবলেম ছিল না, কিন্তু পাঁচ টাকা থেকে একেবারে পঞ্চাশ টাকা, এটা একটু মানে অতিরিক্ত ব্যাপারটা হয়ে গেল আর কি। এই এইরকম আর কি বোঝানো হয়েছে ব্যাপারটা। তো যাই হোক, এটা আমাদের জন্য কিন্তু একটা খুবই ভালো খবর। হ্যাঁ, এইবার দেখুন, যখনই চারিদিকে নেগেটিভ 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 এইরকম বিষয় চলবে এবং মানে কোনো নর্মাল স্বাচ্ছন্দ্য থাকবে না মার্কেটে, মানে মার্কেট ওপরে যাবে না নিচে আসবে, ওপরে যাবে না নিচে আসবে, এইরকম একটা আনসার্টিনিটি তৈরি হবে মার্কেটে। তখন সেই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি যে চমকায়, সব থেকে বেশি যে চমকায় এবং যেখানে আর কি ইনভেস্টমেন্ট বেড়ে যায়, সেই জায়গাটা কোথায় জানেন? সেই জায়গাটা হচ্ছে এটা, গোল্ড। গোল্ড একদম চমকাচ্ছে, এক লক্ষ ছ হাজার সাতশো কুড়ি টাকা কলকাতার রেট, এটা কলকাতার। এক মাসের মধ্যে গোল্ড, এক মাসের মধ্যে গোল্ড তিন পার্সেন্ট বেড়েছে। একদম এটা ছোটোখাটো বিষয় নয়। এবং এক গত এক বছরের মধ্যে আমরা যদি দেখি, তাহলে এক বছরের মধ্যে গোল্ড ফর্টি টু পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। সোনার দাম কী হারে বেড়েছে দেখুন। তো যখনই বাজারে এরকম মানে বাজার কোন দিকে যাবে কোনো শিওরিটি নেই, একটা ঠিক নির্দিষ্ট দিক পাওয়া যাচ্ছে না, তখন সেক্ষেত্রে সমস্ত মোটামুটি ইনভেস্টমেন্টগুলো সব গোল্ড, সিলভার এই সমস্ত দিকে চলে যায়, তার কারণে এই জায়গাটা কিন্তু চমকাচ্ছে। তো এখানে আবার যখন একটু ডাউন দিকে আসবে তখন দেখবেন আবার আমাদের মার্কেট ওপরের দিকে যাচ্ছে। এইরকম মোটামুটি বিশ্বের সমস্ত মার্কেটগুলো, ঠিক আছে। এই হচ্ছে একটা ব্যাপার। এটা এটা আমাদের জন্য একটা মাইনাস পয়েন্ট। তো প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট দুটোই বলবো বলেছিলাম। আরও একটা যে মাইনাস পয়েন্ট আছে আমাদের মার্কেটের জন্য, সেটা হচ্ছে সেটা হচ্ছে এটা, আমাদের ইন্ডিয়ান রুপি ক্রমশ কমছে। কিসের তুলনায়? ডলারের তুলনায়। Eighty eight point one five পর্যন্ত পৌঁছে গেছে, একদম হাই টপ লেভেলে পৌঁছে গেছে। গত এক বছরের মধ্যে যদি দেখি তাহলে মোটামুটি এক বছরের মধ্যে ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে ইউএস ডলার আমাদের ইন্ডিয়ান রুপিসের তুলনায় ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে গত এক বছরে। এবং আজকের দিনে দাঁড়িয়ে একদম অল টাইম হাইতে চলছে। মানে আমাদের ইন্ডিয়ান মানি ধীরে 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 নিচের দিকে আসছে এবং ডলার ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে। এটা একটা নেগেটিভিটি। এইটা যতক্ষণ পর্যন্ত উপরে যেতে থাকবে ততক্ষণ এই যে এফআইসরা যে সেলিং করছে, দেখুন এফআইসরা কিন্তু ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার, এরা কিন্তু সব সময় জিডিপি দেখেই কিন্তু ইনভেস্টমেন্ট করে। আর জিডিপির ডাটা যেটা এসছে আমাদের সেটা কিন্তু সুপার, কিন্তু সুপার হলে হবে না। ডলারের তুলনায় আমাদের ভারতীয় মুদ্রা যখনই বাড়তে থাকবে, কমতে থাকবে, সেক্ষেত্রে এফআইসরা কিন্তু সেখানে বাই করবে না, এফআইসরা ক্রমশ সেলিংই করবে। কারণ তারা ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্ট করছে, তো ইন্ডিয়ান মার্কেট হচ্ছে ইন্ডিয়ান কারেন্সি রুপিসে। এবার তারা যখন তাদের ইন মানে ইনভেস্টমেন্টটা তুলবে তখন সেটা ডলারে কনভার্ট করবে। এবার যখনই ডলারে কনভার্ট করতে যাবে, এবার ডলার প্রাইস বেড়ে যাচ্ছে, ইন্ডিয়ান মানির দাম কমে যাচ্ছে। সুতরাং অটোমেটিক্যালি তাদের পোর্টফোলিওতে যে সমস্ত স্টকগুলো আছে তাতে তাদের যা রিটার্ন পার্সেন্টেজ ছিল সেই রিটার্ন পার্সেন্টেজটা কিন্তু অটোমেটিক্যালি কমে যাচ্ছে, যার কারণে এফআইসরা কিন্তু বসে বসে মাইনাস দেখতে হচ্ছে ওদের আরও, যার কারণে সেলিং প্রেশারটা বাড়ছে। এটা যতক্ষণ ঠিকঠাক না হবে ততক্ষণ কিন্তু কিছু হবে না। তো এই দিকটাও কিন্তু একটা নেগেটিভ দিক আমাদের মার্কেটের জন্য। এবার এটা কখন ঠিক হবে? দেখুন আমাদের কাছে এবং প্রতিটি দেশের কাছেই ডলার থাকে রিজার্ভে। এবার তখন কি হবে, মানে আমাদের ভারতবর্ষ কি করবে, এটা এটা করা যায়।
এর আগেও করেছিল যখন ডলার প্রাইসটা বেড়ে যাচ্ছিলো এবং ভারতীয় মুদ্রা কমে যাচ্ছিলো। আমাদের কাছে যে ডলার রিজার্ভস থাকে, সেই ডলারটা যখনই বিক্রি করতে থাকবো আমরা, তখন অটোমেটিক্যালি এই প্রাইসটা আবার ধীরে ধীরে কমতে কমতে থাকবে, ঠিক আছে। তো এই রকম ব্যাপারগুলো আছে। এবার দেখা যাক কতটা কী হয়। আপাতত টোটাল ওভারঅল টোটাল ভিডিওটা যেটার ওপর ছিল সেটা হচ্ছে শর্ট টাইম বেসিসে নেগেটিভিটি অনেকটাই আছে, কিন্তু লং টাইম অ্যাকচুয়ালি দেখতে গেলে লং টাইমের জন্য আমাদের যে সমস্ত ডাটা আছে, যা কিছুই আছে, সমস্ত কিন্তু পজিটিভ দিক দেখা যাচ্ছে, ঠিক আছে। তার কারণে এই যে মানে আপনি যদি শর্ট টাইমের জন্য ইনভেস্টমেন্ট করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে একটু নেগেটিভিটির সম্মুখীন হতে হবে, একটু হয়রানি হতে হবে, কিন্তু লং টাইমে আসলে লাভ। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনার পোর্টফোলিওতে রাইট কোম্পানিগুলো রাখা আছে, ব্যাস, তাহলে নিশ্চিন্ত থাকুন। রাইট কোম্পানি সবসময় বাউন্স ব্যাক করবে এবং আপনাকে রিটার্নও দেবে, ঠিক আছে। এমন Stock Market এ এমন কোনো স্টক নেই আপনার কাছে যে স্টকটি সবথেকে মানে আপনার খুব পছন্দের স্টক, এক নম্বর স্টক বলে আপনার মনে হয়, সেই স্টকের অল টাইম চার্ট প্যাটার্নটা খুলে দেখবেন, সেই স্টকটাও কোনো না কোনো সময় কিন্তু বড় সড়ো কারেকশান হয়েছে। আর এরকম একবার না, একবার দুবার নয়, অনেকবার হয়েছে এরকম কারেকশান, ঠিক আছে। আজকে তারা কোথায় আছে সেটা দেখবেন। ঠিক এই রকমই ঠিক এইরকমই মানে আপনি ইনভেস্ট করেছেন এখানে, এখন কারেকশান হয়েছে, কিন্তু লং টাইমে এই চার্ট প্যাটার্নটা কোথায় থাকবে এবং আপনার এই টপ লেভেলটা কত নিচে থাকবে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন যদি আপনার কাছে রাইট কোম্পানির স্টক রাখা থাকে। তাহলে Stock Market এ এইরকম পরিস্থিতি সবাইকেই ফেস করতে হয়, ঠিক আছে। নিশ্চিন্তে থাকুন, অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, ঠিক আছে। লং টাইমে মার্কেট ওপরেই যাবে। এফআইসরা এখন সেলিং করছে, আবার সিচুয়েশান ঠিক যখন হয়ে যাবে এফআইসরা আবার আসবে, আবার তারা ইনভেস্টমেন্ট করবে, মার্কেট আবার অল টাইম হাই মারবে। তার জন্য অপেক্ষা করতে হবে, একটু সময় দিতে হবে। সময় না দিতে পারলে কিন্তু মার্কেটে পয়সা হবে না। আপনি যত সময় যাবেন লং টাইম ফ্রেম দেখবেন, একটা স্টকের চার্ট প্যাটার্ন আপনি যখনই খুলছেন সেটার এক মাসের চার্ট প্যাটার্ন দেখবেন নিচে থাকতে পারে, মাইনাস থাকতে পারে। ছ মাসের চার্ট প্যাটার্ন দেখবেন কিছুটা কম মাইনাস থাকতে পারে এক মাসের তুলনায়। এক বছরের চার্ট প্যাটার্ন খুলবেন হয়তো জিরো বা সামান্য পরিমাণ নেগেটিভ এরকম হতে পারে। কিন্তু যখনই লং চার্ট প্যাটার্ন খুলবেন পাঁচ বছর ম্যাক্সিমাম, তখন বুঝতে পারবেন সেই স্টকটি লং টাইমে কী করেছে।
এইভাবে চার্ট প্যাটার্নগুলোকে ফলো করুন। আপনার কাছে যে যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর অল টাইম চার্ট প্যাটার্নটা ফলো করুন, কী আছে, লং টাইমে সেই কোম্পানিটা রিটার্ন দিয়েছে কি না, তারপর সেই কোম্পানিটা কখনো না কখনো ওই রকম কারেকশান হয়েছে কি না। যেমন আপনি এখন নেগেটিভ দেখতে পাচ্ছেন, সেই রকম কারেকশান এর আগেও হয়েছে কি না সেটা ফলো করুন। যদি হয়ে থাকে সেখান থেকে কিন্তু কোম্পানিটা বাউন্স ব্যাক করে এখন ওপরে বসে আছে। তাহলে মার্কেট এইরকম ভয় দেখায়, মার্কেটে এগুলো নর্মাল বিষয়, এগুলো নিয়ে অত চিন্তা করার ব্যাপার থাকে না, ঠিক আছে। তো নিজের ইনভেস্টমেন্ট চালিয়ে যেতে হয়, ইনভেস্টমেন্ট কন্টিনিউ রাখতে হয় এবং সেখানে সময় দিতে হয়, টাইম, যত টাইম দেবেন তত মার্কেট আপনাকে সেই টাইমের রিওয়ার্ডটা দেবে, কিন্তু কোন টাইমে দেবে সেটা কোনো ঠিক নেই, কিন্তু দেবে। আপনি যত টাইম দেবেন, এই যে এখন ধরুন এক বছর এক বছরের মধ্যে যারা ইনভেস্টমেন্ট করেছেন তাদের নেগেটিভ বা সমান সমান এরকম হতে পারে, নেগেটিভই আছে ম্যাক্সিমাম। তো এই যে নেগেটিভ আছে এবং এই যে এক এক বছর সময় আপনি দিয়েছেন, হয়তো দেখা গেল আরও এক বছর সময় দিলেন, দু বছর যে সময় দিলেন, এই দু বছরের মেকআপটা কিন্তু কয়েক মাসের ব্যাপার, কয়েক মাসের মধ্যে এমনই পজিটিভ করে দেবে, এই দু বছরটা কিন্তু মেকআপ করে দেবে। মার্কেটে এরকম ক্ষমতা রাখে, ঠিক আছে। তো সেই টাইমটার জন্য ওয়েট করতে হয়, এটাই হচ্ছে মূল কথা। তো যাই হোক, ওভারঅল ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি ভিডিও যখনই দেবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এটুকুই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।